Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এতদিন ভ্লগ আমি খুব একটা পোস্ট করতে পারিনি, কারণ আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা বাড়িতে ছিল না 15 দিন প্রায়। তো আজকে মারা আসছে। তো জামা কাপড়ও প্রচুর জমা হয়ে গেছে কাচার জন্য, এই যে দিয়ে দিয়েছিলাম কাচতে। তো সেভাবে ওয়াশিং মেশিন চালাইনি 15 দিন, হাতেই যা ছিল কেচেছি। তো আজকে সব ওয়াশিং মেশিনে দিয়ে কেচে নিলাম। আর এই যে পাশে দেখতে পাচ্ছ প্যান্ডেল, এটা হচ্ছে আমার বরের বন্ধুর বিয়ে। তো আজকে গায়ে হলুদ। তো আমি চলে এসেছি ওদের বাড়িতেই তেল সিঁদুর নিতে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমার সাথে। আর এইদিকে আইবুড়ো ভাত রান্না হচ্ছিল, এই মাটির হাঁড়িতে হচ্ছিল ভাত, আর এইদিকে ভাজাভুজি হচ্ছিল। তো চলো বাড়ি যাই। তো বাড়িতে এসে দেখি মা বাবা চলে এসেছে। তো 15 দিন বাড়িতে ছিল না, বাড়িটা খুব ফাঁকা লাগছিল। তো আজকে চলে এসেছে, বাড়িটাও ভরে গেছে, আর আমিও একটু রিল্যাক্স হয়েছি। আর তারপর চলে এসেছিলাম দুপুরবেলায়, দুপুরে নেমন্তন্ন ছিল আমাদের। তো চলে এসেছি, আর এখন এসে পরে দেখি আইবুড়ো ভাত খাওয়ার ব্যবস্থা চলছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এখন আমরা চলে এসেছি দুপুরের খাবার খেতে প্যান্ডেলে। তো প্যান্ডেলের ভেতরে প্রচণ্ড গরম, যার জন্য চলে এসেছি আমরা গাছের তলায়। তো প্রচুর আম গাছ আছে, প্রচুর বড় বড় গাছ আছে, তো প্রচুর মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল। তো ওইখানে দাঁড়িয়েছিলাম, কেউ কেউ বসেছিল। তো যার জন্য আর মানে প্যান্ডেলে যেতে ভালো লাগছিল না, প্রচণ্ড গরম লাগছিল। তো এই ব্যাচে তো জায়গা পেলাম না, তো নেক্সট ব্যাচে বসবো খেতে। আমি আর আমার দুই ছেলে শুধু পাইনি, বাকিরা সবাই বসে গেছে। এই যে এরপর আমরা বসে গেছি খাবার খেতে। তো খাওয়া দাওয়ার পর সব বন্ধু বন্ধুর বউ মিলে আমরা গল্প করছিলাম। তো এরপর আমরা সন্ধেবেলায় সবাই বেরোবো মিষ্টি খেতে। তো এই যে সন্ধে এখন বাজে প্রায় 7:15। তো আমরা সবাই রেডি হয়ে গেছি মিষ্টি খেতে যাব বলে। তো আমাদের একটা নিয়ম আছে, বিয়ের সময় গায়ে হলুদের দিন রাত্রেবেলায় আমরা গ্রামে প্রায় আমাদের 52টা বাড়ি আছে, সবারই বাড়িতে গিয়ে গিয়ে মিষ্টি খেতে হয়। তো মিষ্টি খাওয়ার সাথে সবারই আশীর্বাদ নেওয়া, সব থেকে বড় হচ্ছে আশীর্বাদটাই। তো এইটা আমাদের নিয়ম, খুব ভালো লাগে এই নিয়মটা। তো চলো ও মিষ্টি খাক, আর পুরো গ্রাম আমরাও ঘুরতে থাকি, একটু আমরাও এনজয় করি ব্যাপারটাকে। আর এই যে এইটা হচ্ছে আমার বোনের ছেলে, প্রায় 1 মাসও এখনও হয়নি, তো খুব কিউট দেখতে। তো এখন আমরা চলে এসেছি বাপের বাড়িতে মিষ্টি খাবার জন্য। তো চলো, আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।